আমার হেসেলে রইল নতুন বছরের শুভেচ্ছা। আজকের পর্বে তোমাদের সাথে আমি একটি ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করতে চাই। ফার্স্ট জানুয়ারির দিন আমার কর্তার জন্মদিন ছিল, সেই উপলক্ষে এই ফ্রাইড রাইস বানিয়েছিলাম। সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এই কাপের তিন কাপ চাল নিয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেও, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও, ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিও। চাল ভিজিয়ে রেখে দিলাম। একটু সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি। ডেকচিতে জল বসিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা ও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে জলটা ফুটে উঠলে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। ভাত ভাতটা ফুটে উঠেছে, এই সময় কিছুটা পরিমাণ নুন দিয়ে দেব। আর একটু লেবুর রস দিয়ে দেব। ক্যাপসিকাম, সয়াবিন সেদ্ধ, বিনস, ফুলকপি নেব, মটরশুঁটি, কাঁচা লঙ্কা নিয়ে নেব ও কাজু কিশমিশ নিয়ে নেব। ভাতটা ফুটছে সেই সময় মটরশুঁটিগুলো দিয়ে দেব। গোলমরিচ, লবঙ্গ, জিরে, ধনে, তেজপাতা একটা, শুকনো লঙ্কা একটা নিয়ে নেব। ভাত হয়ে গেছে, এরপরে জল ঝরিয়ে নেব। কড়াই বসিয়ে প্রথমে জিরে, ধনে, গোলমরিচ, লবঙ্গ ও একটা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। ওটা শুকনো খোলায় ভেজে নামিয়ে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে ফুলকপি দিয়ে দেব। এই সমস্ত সবজিগুলো লাল করে ভেজে তুলে নেব। ফুলকপি ভাজার সময় স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। ফুলকপির ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোকে তুলে নেব। শীতকালে নানান ধরনের সবজি পাওয়া যায়, যে কোনো সবজি দিয়েই মিহি করে কেচে কেটে নিয়ে এরকম ভেজে রান্না করলেই হবে। বিনসটাকেও দিয়ে দেব, সামান্য নুন দেব। বিনসটা ভাজা হয়ে গেছে, বিনস তুলে নেব। এরপর ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নিয়েই উঠিয়ে নেব। এই সময় নুন দেব না।
সোয়াবিনগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেদ্ধ করার পর সেগুলোকেও লাল করে ভেজে নেব। কাজু ও কিশমিশটাও ভেজে নেব একটুখানি। ভাজা হয়ে গেছে, সমস্ত তুলে নেব। এরপর গন্ধরাজ লেবুর খোসার দিকটা একটুখানি ঘষে এর গাটা ঘষে নিয়ে নেব। যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটাও গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে সামান্য পরিমাণ সাদা তেল দেব ও বেশ বড় এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে এলাচ ও দারচিনি ফোড়ন দিয়ে দেব। এরপর ভাতটা ঠান্ডা হয়ে গেছে, সেই ভাতগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি যেভাবে এই রান্নাটা করছি খুব সহজভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না। কাঁচা লঙ্কা মিহি করে কেটে নিয়েছি, ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। আমার কর্তার আবার বেশি মিষ্টি পছন্দ নয়, সেই জন্য আমি একটু ঝাল ঝাল করেই বানাচ্ছি। তোমরাও একটু বানিয়ে খেয়ে দেখো, দেখবে ভালো লাগবে। সমস্ত ভেজে রাখা সবজি দিয়ে দেবো ওর থেকে ছড়িয়ে। এরপর দু চামচ সুগার ফ্রি দিয়ে দেবো। তোমরা চাইলে হালকা মিষ্টি দিতে পারো, চিনি দিয়ে দেবে। যে ভাজা মশলা করেছিলাম সেই ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে বেশ ভালোভাবে সব কিছুই নেড়ে নেব। এরপর গন্ধরাজ লেবুর যে গায়ের খোসার অংশটা গ্রেট করে নিয়েছিলাম ওপর থেকে ছড়িয়ে দেব। গ্যাসটা এই সময় বন্ধ করে দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা রেখে দেবে।
খাওয়ার সময় ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।